মাশাআল্লাহ গাইস, দেখেন পৌজান হাটে কতটা সুন্দর করে জিলাপি বাজতেছে। সো আগে যখন ছোটবেলায় বাবার সাথে হাটে আসতাম তখন কিন্তু এই জিলাপির জন্য বায়না ধরিতাম।
300 করে, 300 করে, বড় বড় কই এই যে।
হাটে আসেন, গরু বেচাকিনি হয় কি?
হয়।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
নয়টা।
নয়টা। এগুলা কিরকম দাম চাচ্ছেন?
50, 55।
50, 55। শাক আছে, শাপলা ফুল এই যেখানে আছে। এগুলা কত করে আটি বিক্রি করতেছেন? 10 টাকা আটি শাপলা ফুল। ভাইয়াও নিয়ে আসছে দেখা যায় ইলিশ মাছ। ভাই এগুলো কি ইসা মাছ? ইসা মাছ কত করে কেজি বিক্রি করেন? কেজি 400। কত করে আজকে?
কেজি 120 টাকা।
পেঁয়াজ?
পেঁয়াজ হলো 70 টাকা কেজি।
দাদা কি নিয়ে আসছেন? একদম কিন্তু এগুলো একদম ফরমালিন মুক্ত আর কি, একদম পিওর। আমাদের বাসার পাশেই কিন্তু চাষ হয় আর কি। চারা বিক্রি করতেছেন?
জি, চারা বিক্রি করতেছি।
এগুলা কি গাছের চারা?
লাউ গাছ।
কত করে বীজ বিক্রি করেন?
15 টাকা, 20 টাকা।
15 টাকা। হেই গাইস, আসসালামু আলাইকুম, myself Rajib Sheikh, welcome to my another blog. So guys, আজকের ব্লগের থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারতেছেন আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমাদের গ্রামীণ হাটগুলা কেমন হয়ে থাকে টাঙ্গাইলের। সো আজকে আমি যাচ্ছি পৌজান হাটে, কীরকম জিনিস পাওয়া যায় আর গ্রামীণ হাটগুলা কতটা সুন্দর হয়ে থাকে তা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো আমাদের সাথেই থাকেন। সো এদিক থেকে আমি জামতলা থেকে একটা গাড়ি নেব, ওখান থেকে পৌজান হাটে যাবো। এটা হচ্ছে পৌজান যাওয়ার যে রাস্তা ওইটা। সো দেখেন আমাদের বর্ষার পানি কিন্তু এলাকায় চলে আসছে অলরেডি। আসলে আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। বাসা থেকে বের হওয়ার পরে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আসলে মূলত এই রাস্তাতে গাড়িটা খুব কম চলে। সো এখন আমি যাচ্ছি আমাদের বাসা থেকে জামতলা মোড়। জামতলা মোড়ে এসে অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম আর কি, মূলত গাড়ি পাইলাম না। সো এখন দেখেন আসলে আমাদের গ্রামীণ রাস্তাঘাটগুলো কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে আমাদের কালিহাতী থানায় মোটামুটি কোনো রাস্তায় কাঁচা নাই। আর বাংলাদেশের একটি জিআই পণ্য হচ্ছে এটি পাট, যেহেতু এখন পাটের সিজন। দেখেন আমাদের গ্রাম অঞ্চলে কিংবা আমাদের আশেপাশে গ্রামে কিন্তু প্রচুর পাট চাষ হয়েছে। ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটি অটো ভ্যান পাইলাম, অটো ভ্যানে চড়ে যাচ্ছি। সো ভিউটা দেখেন রাস্তার, বিশেষ করে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্যে কিন্তু গ্রাম অঞ্চলটা বেশ। আসলে এরকম ফিল শুধু গ্রামেই পাবেন, এরকম মজা কিন্তু আর শহরে পাবেন না। দেখেন ভ্যানের মাঝে পাও ঝুলিয়ে যাচ্ছি, দেখেন ভিউটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। কথা বলতে বলতে পৌজান হাটে চলে আসলাম। সো এটা হচ্ছে মুরগি হাটি। পৌজান হাটে ইন্টার করলে আর কি মুরগি হাটি। এটা হচ্ছে এলেঙ্গা থেকে বল্লা রুটে, যে এলেঙ্গামুখী থেকে আসলে খেলাই প্রথমে পড়বে মুরগি হাটি। সো মুরগি হাটি ঢুকে গেলাম, দেখেন প্রচুর দেশি মুরগি কিন্তু উঠছে এই পৌজান হাটে। তুলনামূলক অন্যান্য জায়গা থেকে কিন্তু এই হাটে অনেক মুরগি এবং কি গরু ছাগলের দাম কম যায়। দেখেন আজকের হাটে কিন্তু বাঁশ কিংবা গরু উঠছে অনেকগুলা। হ্যাঁ, আমার বন্ধু রাম দেখেন দাঁড়ায় রয়েছে তার ছেলে নিয়ে, একটু দুষ্টামি করলাম। সো আজকের হাটে কিন্তু প্রচুর দেশি গরু উঠছে, যারা আসলে মূলত কুরবানি ঈদের জন্য গরু প্রস্তুত করতে চায় পৌজান হাট থেকে কিন্তু ইজিলি গরু কিনতে পারেন। এখানে কিন্তু তুলনামূলক অন্যান্য দিনের সাথে বাংলাদেশের যে পণ্য পাট বেচা কিনি হচ্ছে।
সো আজকের হাটে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? পাট কত করে কিনতেছেন আজকে?
3800, 3600, 3400।
সো এটা হচ্ছে বাংলাদেশের জিআই পণ্য, যেটা 3800 টাকা মন বিক্রি হচ্ছে আজকে পৌজান হাটে। মোটামুটি মনে হচ্ছে এবার পাটের বাজার ভালোই যাচ্ছে। কুশাল বিক্রি হচ্ছে। কুশাল কি মিষ্টি হবে? হ্যাঁ, কত করে পিস বিক্রি করতেছেন?
কুশালে কুশালে দাম 50 টাকা পিস।
যারা দেশি লাউ কিংবা সিম গাছের চারা লাগাতে চান তাহলে চলে আসেন আমাদের পৌজান হাটে।
হাটে।
এখানে কিন্তু আরো বিভিন্ন জাতের গাছ আছে, বিশেষ করে এই জাম গাছ, লেচু গাছ।
তো পৌজান হাটটা উপর থেকে কতটা সুন্দর দেখা যায়। সো কথা বলতে বলতে দেখেন হাটের ভিতরে এন্ট্রি করতেছি। হাটে ঢোকার পথেই কিন্তু একদম দেশীয় যে সরবি কলা এখানে পাবেন। দেখেন এই দাদুটা কিন্তু অনেক ধরনের সদাই নিয়ে পড়ছে। এটা হচ্ছে জিলাপি। আসলে ছোটবেলায় যখন বাবার সাথে পৌজান হাটে আসতাম তখন কিন্তু এই জিলাপির জন্য অনেক বায়না করতাম। সো জিলাপি খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। সো পৌজান হাটে কিন্তু মানে একদম পিওর যে জিলাপিটা মানে পেঁচিয়ে ভাজে। আমি জানি না জিলাপি কেন পেঁচিয়ে ভাজে, অবশ্যই কারো জানা থাকলে কমেন্টে জানাবেন। সো দেখেন সুন্দরভাবে কিন্তু জিলাপি বিক্রি হচ্ছে এখানে। ওয়াও গাইস, দেখেন আরেকটি ভাইয়া কি সুন্দর করে সিঙ্গারা ভাজতেছে, গরম গরম সিঙ্গারা খাইতে কিন্তু অনেক সুস্বাদু। বাবা, পৌজান হাটে দেখা যায় কাপড় চোপড়ও বিক্রি করে ভাইয়া।
হ্যাঁ, লম্বা।
কি ব্যবসা আনছস? হ্যাঁ, ব্যবসা দুই কেজি কত করে কেজি?
লম্বা বেচছি 4 কেজি। 30 টাকা।
এই যে আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুল। গাইস দেখেন এই যে শাপলা ফুল নিয়ে আসছে আঙ্কেল। আঙ্কেল শাপলা ফুল কত করে, শাপলা কত করে বিক্রি করতেছেন? 5 টাকা করে, 10 টাকা আড়ি। সো ভিউয়ার্স এই দেখেন, আসলে ওইগুলো কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায়, শহরে কিন্তু সচরাচর পাওয়া যায় না। শাপলা মাত্র 10 টাকা আড়ি বিক্রি হচ্ছে পৌজান হাটে। এরা বিয়ে নাকি? হ্যাঁ, এই ব্যবসা কি পুরোটা বাদ দেন যাবে রে
ভাই? পৌজান হাটে কি নাই দেখেন, বিভিন্ন রকমের শুটকি মাছ নিয়ে কিন্তু এই ভাইয়াটা বসছে। বিশেষ করে কাটা ইলিশ, আরো মানে চেপা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি মাছ কিন্তু এখানে আছে। তো আমি ভাইয়াটাকে জিজ্ঞেস করলাম যে এই ইলিশ মাছ যে শুটকিটা এটা কত করে বেচতেছে? ভাইয়া বললো 600 টাকা কেজি।
পাঙ্গাস মাছ কত করে?
পাঙ্গাস 170 টাকা কেজি।
হ্যাঁ, কই কত করে?
240।
240। পাত্তা মাছ আঙ্কেল, পাত্তা মাছ কত করে কেজি? 350। আর এটা চিংড়ি কত করে? 800। আর ইলিশ?
650 টাকা।
তাল কত করে পিস বিক্রি করতেছেন?
দাম ঠিক না, তাহলে দাম 50, 60, 70, 80, 20, 30।
আঙ্কেল লেবু কত করে?
20 টাকা।
20 টাকা কেজি।
30 টাকা একটা।
মূলা শাক কত করে ভাইয়া?
এসে দেখি পাবেল ভাইয়ের দোকান, সো চলে যাচ্ছি পাবেল।
কি অবস্থা?
তো বল ভাই, বেচা কিনি কি হয় নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, তোমাদের তো অনেক ভালো বেচা কিনি হয়, কাস্টমার দিও, ভিডিও করে নিয়ে যাও।
কাস্টমার তো ভিউয়ার্স, এই যে আমাদের পৌজান বাজারে কিন্তু এই যে পাবেল ভাই টিন থেকে শুরু করে ইলেকট্রিক যা লাগবে যাবতীয় সবকিছু বিক্রি করে।
ইলেকট্রিক হার্ডওয়্যার, একটা বিল্ডিং করবেন যাবতীয় সবকিছু দিতে পারবো, একটা টিনের ঘর দিবেন তাও যাবতীয় ইনশাল্লাহ সবকিছু দিতে পারবো।
এই তো। সো ভিউয়ার্স, এই যে পৌজান বাজারে কিন্তু মানে একটা বিল্ডিং এ যাবতীয় যা লাগে সব কিন্তু এই যে ভাইয়ার দোকান থেকে পাবেন।
ভাই পৌজান হাটে কি নাই দেখেন, এই ভাইয়াটা কত সুন্দর করে কাশির মধ্যে ধার কাটেছে, এখানে কিন্তু কামারও চলে আসছে। আসলে পৌজান হাটটা কিন্তু বিখ্যাত হাট।
বিশাল বড় আম, এগুলো কত করে কেজি? মুড়ি কত করে কেজি?
দেশি মুড়ি 100 টাকা কেজি বিক্রি করতেছে। দেখেন মুড়িগুলো কিন্তু ধবধবে সাদা। ওরে বাবা রে বাবা, দেখেন একদম বাদামের টানা, তিলের টানা। ভাইয়াটা কিন্তু টানার দোকান, টানা কিন্তু প্রচুর একদম টানা কিন্তু খাইতে অনেক সুস্বাদু লাগে। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে লাইক দিয়ে।
কত করে বেচতেছেন?
পান একবারে পানির দাম সস্তা।
হ্যাঁ।
পানির দাম ভাই
কোনটা পানি? এটা কত?
ব্যক্তি পানি মাত্র 60 টাকা।
এটা কত? এক পা।